আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফাইনালি আজকে বারোই মে প্রকাশিত হতে যাচ্ছে দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষার রেজাল্ট। তো প্রিয় দর্শক, আজকে দেখাবো কীভাবে এসএসসি রেজাল্ট বের করবেন, কীভাবে কোনো এ টু জেড দেখাবো আজকে এই ভিডিওতে। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো প্রিয় দর্শক, প্রথমে চলে আসবেন যে কোনো একটা ব্রাউজারে। আমি চলে যাচ্ছি গুগল ক্রোমে, তারপর সার্চ বারে ক্লিক করবেন। এখানে লিখবেন Sssc result. Sssc result লিখে সার্চ করলে আপনার সামনে এরকম দুইটা ওয়েবসাইট আসবে। আপনি কি করবেন, ই বোর্ড যেটা আছে ই বোর্ড রেজাল্ট, ওটাতে ক্লিক করবেন। এডুকেশন রেজাল্ট বোর্ড রেজাল্টে দিবেন না, এটাতে আজকে অনেক বেশি লোড থাকবে। এটা কিন্তু সরকারি ওয়েবসাইট, এটাতে অনেক বেশি লোড থাকবে আজকে। আপনি ই বোর্ড রেজাল্ট যে ওয়েবসাইট আছে ওটাতে ক্লিক করবেন। ওটাতে ক্লিক করার পর এখানে আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখানে আপনি কী করবেন, এখানে আপনি নেম অফ এক্সাম, আপনার পরীক্ষা কোন, যেহেতু এটা এসএসসি রেজাল্ট তাই এখানে এসএসসিতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর দ্বিতীয় বক্সে ইয়ার অফ এক্সামিনেশান, আপনার পরীক্ষার সাল কত, এখানে চব্বিশ দিয়ে দিবেন আপনি। যেহেতু আমি আমারটা দেখাচ্ছি তাই আমি চব্বিশ দিচ্ছি না, আপনারা চব্বিশ দিয়ে দিবেন। দেওয়ার পর তারপর এখানে নেম অফ বোর্ড লেখা আছে, এখানে আপনি আপনার বোর্ডটা সিলেক্ট করে দিবেন। আমি আমার বোর্ডটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে টাইপ অফ, এই যে টাইপ অফ রেজাল্ট লেখা আছে, টাইপ অফ রেজাল্টের বক্সে আপনি এখানে ইন্ডিভিজুয়াল দিয়ে দিবেন। এই যে ইন্ডিভিজুয়াল, যেহেতু আমরা ব্যক্তিগত তথ্য নিচ্ছি তাই ইন্ডিভিজুয়াল দিব। এটা হচ্ছে কি, এটা প্রাতিষ্ঠানিক, আর এটা হচ্ছে সেন্টার বোর্ড দিয়ে, এটা ডিস্ট্রিক্ট দিয়ে। তা আমাদের এতগুলো প্রয়োজন না, আমরা ইন্ডিভিজুয়ালে দিয়ে দেবো প্রথমটাতে। এরপর আপনার সামনে আরও দুটো বক্স ওপেন হবে। এই বক্সে আপনি কি করবেন, আপনি আপনার রোল নাম্বারটা দিয়ে দিবেন এবং পরের বক্সে আপনি রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবেন। এখানে এখন আমি রোল নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে এ বক্সে রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। অবশ্যই এগুলো ইংলিশে দিতে হবে, আপনি বাংলাতে দিলে এগুলো গ্রহণযোগ্য হবে না। তো আপনার রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া হয়ে গেলে এখন কি করবেন, এখন এই যে এটা যে ক্যাপচাটা আছে এটা নিচের বক্সে টাইপ করে দিবেন। যদি আপনার ক্যাপচাটা স্পষ্ট না হয় তাহলে কি করবেন, এই যে রিলোড লেখা আছে রিলোড একটা ক্লিক করে নতুন একটা ক্যাপচা আনবেন। আমার এটা কিন্তু বোঝা যাচ্ছে না, আমি আবার রিলোড দিচ্ছি, এটা বোঝা যাচ্ছে যে দু হাজার চব্বিশ, আমি দু হাজার চব্বিশ দিয়ে তারপর কী করব, সিম্পল আমি এখানে ভিউ রেজাল্টে ক্লিক করে দিব। তো প্রিয় দর্শক, দেখতেছেন যে আমার রেজাল্টটা কিন্তু এখানে শো হয়ে গেছে। এই যে দেখেন, আপনার এটা আশা করি চলে আসবে। তারপর আপনি চাইলে এখান থেকে ডাউনলোড করতে পারবেন, এই যে প্রিন্টে ক্লিক করে দিয়ে। প্রিন্টে ক্লিক করার পর আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এই যে এখানে পিডিএফ দিলে আপনি কোন ফাইলে রাখবেন ওখানে দিয়ে দিবেন, তারপর সেভ দিলে আপনার ডাউনলোড হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এতক্ষণ যদি ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।